আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এর আগে আসলে আপনাদের ডিমের ভিডিও দেখেছিলাম, তো গতকালকে আসলে ডিম নিয়ে গেছিলাম, তো আসলে ডিম বিক্রি করতে পারি নাই, অল্প কিছু ডিম বিক্রি হয়েছে। তো ডিম আসলে অনেক জমে গেছে, বাড়িতে ছিলাম না এই জন্য আসলে এত ডিম জমে গেছে, যার কারণে ডিমগুলো সব সেল করতে পারি নাই। তো এখনও আমাদের <clears throat> শুল্ক বাজারে এখন নিয়ে যাব। এই যে ডিম বহুত জমে গেছে, প্রায় এক হাজার ডিম হয়ে গেছে। তো আমাদের শুল্ক বাজারে দিয়ে আসবো পাইকারি সেল। কথা হয়েছে, ফোন করেছিলাম, তো মনে করলাম আপনাদেরও একটা ভিডিও করে দেখাই। আর এই যে এখানে সেই তিনটা বাচ্চা, ছোটো ছোটো মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, তো আলহামদুলিল্লাহ ভালো বড় হয়ে গেছে। এই যে এটা বাইরে সবসময় ছাড়া থাকে, তো এখন একটু বাইরে যাবো, এই জন্য আসলে ভিতরে ধরে দিয়েছি, এর ভিতরেই। কি তো এখানে হলো কি আপনার আছে মনে হয় এখানে সাড়ে চারশো মতো, আর ওই যে ওইখানে আছে, ওইখানেও ওইরকমই চারশো সাড়ে চারশো মতো আছে। আর এখানে মনে হয় যে আরও এক দেড়শো হয়ে যাবে না, করে এক হাজারই হয়ে যাবে। তো দেখি গোনা দিয়ে নেবো হলো কৃষি ব্যাগের ভিতরে নেবো, বালতিতে নিলে হচ্ছে না। এখন ব্যাগের ভিতরে হাতে করে নিয়ে যেতে হবে না, ডিব্বাই এতে তো আটবে না নে, তো ব্যাগের ভিতরে নেওয়া আসলে মনে হয় রিস্ক। তো এই যে হলো ব্যাগ, তো এখন এই ব্যাগের ভিতর সব নিব। তো আগে এই ডিমগুলো উঠাই, তারপরে হলো এইগুলো। তো ব্যাগের ভিতরে এই ডিমটি উঠাই তারপরে বাকিটা দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে এগুলো গুণা হয়ে গেছে। তো এখানে বরাবর এর ভিতরে তিনটা ডিম ইয়ে হয়েছে, ফাটা বেরিয়েছে। তো এখানে ডিম আছে হলো কি আপনার পাঁচশো, বরাবর এই খুঁজতে পাঁচশো আছে। আর এই যে এখানে আছে, হ্যাঁ বুঝতে পারছেন, এই যে এর থেকে এই ডিমের সাইজগুলো বড় বড়, পাখিও বড় বড়, ডিমের সাইজগুলো আসলে বড় বড় আছে। তো যাই হোক, আগে বাইরেগুলো উঠাই নিই, তারপরে এইগুলো উঠাবো। তো এখানে বরাবর পাঁচশো আছে, আর বাইরেও মনে হয় সাড়ে চারশো হবে, এগুলো দিয়ে এক হাজার হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন গোনা তো আসলে আপনাদের দেখানো এরকম হবে। তো এখানেই আছে এলাকায় বরাবর সাড়ে সাড়ে চারশো আছে, আর এখানে চারশো দশ পিস না পনেরো পিস একশো মতো বিক্রি হয়েছে, আর নেই, মানে আর হয় নাই। তো এই হলো ক্ষতি ফিরাই ভরেই গেছে। আর এই যে এখানে এডি আছে, বুঝতে পারছেন। তো আসলে এগুলো গোনা দিয়ে দেখি কতটি হয়, তারপরে লাস্টে দেখাচ্ছি, বুঝতে পারছেন। নিরানব্বই, একশো। এখানে ডিম হয়েছে এলাকায় আপনার ছয়শো, ঠিক আছে। আরও এখানে হবে আরও দুই তিনশো হবে, দুই তিনশো না বেশি।
তো এই ছিল ভিডিও আজকের মতোই বলছেন। তো আলহামদুলিল্লাহ গুণা শেষ হয়ে গেছে। তো দেখাই আপনার এইখানে আর এইখানে এই দুই জায়গা মিলে আছে ডিম হলো আটশো, আর এইখানে আছে হলো একশো। এই একশো ডিম হলো বড় সাইজের। এই যে আপনাদের দেখাই, এই যে এই দেখেন, এটা হলো গিয়ে বড় সাইজের ডিম, আর এগুলো একটু ছোটো সাইজ, ঠিক আছে। তো পাখির আসলে ভিটামিন একটু কম খাওয়ানো হয়, যার কারণে ডিমের সাইজ একটু ছোটো হয়ে গেছে। ভিটামিনের ওষুধ অনেকদিন খাওয়ায়নি। হ্যাঁ, আর তো মোট ডিম নিয়ে যাচ্ছি নয়শো, এখন যাই দিয়ে আসবো। আর ভাঙা ডিম আরও বের হয়েছে, এই যে এখানে কিছু ভাঙা ডিম আছে, এখানেও আছে। যাক, ভিডিও ছিল এই পর্যন্ত আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।